আমি এই মুহূর্তে আছি Vienna-য়, যেটা অস্ট্রিয়ার রাজধানী। 15ই নভেম্বর 2025, এবং আমি যাচ্ছি একটা নতুন দেশে। কোথায় যাচ্ছি সেটা জানার জন্য তোমাদের আমার সঙ্গে থাকতে হবে। পরে 1993 সালে চেক রিপাবলিক আর স্লোভাকিয়া আলাদা হয়ে যায়। স্লোভাকিয়ার রাজধানী হয় ব্রাতিস্লাভা, কিন্তু চেক রিপাবলিকের রাজধানী Prague-ই রয়ে যায়। আজকে আমাদের গন্তব্যস্থল সেই Prague. আর ট্রেন এখন Vienna-র গণ্ডি ছাড়িয়ে অস্ট্রিয়ার সাবার্বসের মধ্যে দিয়ে ছুটে চলেছে। চারিদিকে একটা মেঘলা ওয়েদার, সুন্দর মনোরম একটা পরিবেশ, আর তারই সঙ্গে দুর্দান্ত কিছু দৃশ্য দেখা যাচ্ছে জানলা দিয়ে।